হোটেল সোনারগাঁ বাংলাদেশের সবথেকে পুরাতন প্রাচীনতম পাঁচ তারকা হোটেল এটি, যেখানে রাত্রি যাপন করেছেন দেশি বিদেশের ক্রিকেটার থেকে শুরু করে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীগণ। বন্ধুরা, হোটেল সোনারগাঁ সম্পর্কেই বিস্তারিত জানাবো আমার এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ঢাকা মগবাজারের চার মাথা অক্ষ ভবনের সামন থেকেই হোটেল সোনারগাঁও অভিমুখে রওনা দিয়েছি আমরা। এ যাত্রায় আমি Mofiq Mahabub, আমার সঙ্গে সফর সঙ্গী হয়েছিলেন রব্বানী শেখ। হোটেল সোনারগাঁর ভিতরে প্রবেশ করছি আমরা। বন্ধুরা, ভিতরে ঢুকেই হাতের ঠিক ডান পাশে রয়েছে রিসিপশন, অপরদিকেই হাতের বাম পাশেই রয়েছে লবি লাউঞ্জ, যেখানে বসে চায়ের আড্ডা কিংবা গল্পে মেতে উঠতে পারেন আপনিও। লবি লাউঞ্জ পার হয়ে চোখে পড়বে বিশ্বের স্বনামধন্য ক্রিকেটারদের সিগনেচার করা ব্যাট। যেমন এখানে রাত্রি যাপন করেছেন পাকিস্তানের তারকা ক্রিকেটার বাবর আজম, শাহিদ আফ্রিদি, ইংল্যান্ডের তারকা ক্রিকেটার স্টক, ডেভিড মিলার সহ বাংলাদেশের তারকা ক্রিকেটার তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাশরাফি বিন মুর্তজা, মেহেদী হাসান মিরাজ সহ দেশি বিদেশি বিভিন্ন দেশের ক্রিকেটারগণ। বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীগণ এসেছিলেন এখানে, তাদের স্মৃতি স্মরণেই তৈরি করে রাখা হয়েছে ফটক। এখানে এসেছিলেন আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, তুরস্কের বহুল আলোচিত প্রেসিডেন্ট এরদোয়ান, বর্তমান ভারতের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী সহ আরো অনেকে।
বন্ধুরা, হোটেল সোনারগাঁ থেকেই শুভেচ্ছা জানাচ্ছি, আমি Mofiq Mahabub.
প্যান প্যাসিফিক সোনারগাঁও ঢাকার একটি ঐতিহাসিক পাঁচ তারকা হোটেল। দেশের অন্যতম প্রাচীন এই হোটেলের মালিক বাংলাদেশ সরকার এবং হোটেলটি পরিচালনা করেন বহুজাতিক প্রতিষ্ঠান। বর্তমান Pan Pacific Hotel and Resorts রাজধানীর কাজী নজরুল ইসলাম এভিনিউ কারওয়ান বাজার এলাকায় আট একর জমির উপরে হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁও অবস্থিত।
প্যান প্যাসিফিক সোনারগাঁ উনিশশো একাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। হোটেলটি ডিজাইন করেছেন হাওয়াই ভিত্তিক স্থপতি পিটার এইসি। হোটেলটি পরিচালনার জন্য প্যান প্যাসিফিক হোটেল অ্যান্ড রিসোর্টসকেই নিয়োগ দেওয়া হয়েছিল, কারণ বাংলাদেশে একটি পাঁচ তারকা মানের হোটেল পরিচালনার প্রয়োজনীয় অভিজ্ঞতার অভাব ছিল। হোটেলটি দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে সুনামের সাথে পরিচালনা করে আসছে pan Pacific hotel and resorts. বন্ধুরা, রাত্রিতে বুফেতে ডিনার করতে পারবেন আপনিও। দুই শতাধিক দেশি বিদেশি খাবারের স্বাদ নিতে গুনতে হবে সর্বনিম্ন সাতান্নশো টাকা থেকে শুরু করে এগারো হাজার টাকা পর্যন্ত। বন্ধুরা, দেশি বিদেশি সব খাবারের আইটেম দেখে নেওয়া যাক এক নজরে। হোটেল সোনারগাঁয়ে রয়েছে দুইশো সাতাত্তরটি room, presidential suites, Bengali suites, executive suites, female suites, standard suites এবং এখানে ছোট বড় মিটিং রুম রয়েছে সাতটি। এশিয়ান স্ট্যান্ডার্ড, যেখানে একসঙ্গে বসে পনেরোশো ব্যক্তি মিটিং করার ব্যবস্থা রয়েছে। এখানে বিদেশি পর্যটকদের বিনোদনের জন্য রয়েছে বার, সুইমিং পুল সহ নানা ধরনের ব্যবস্থা। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকেই দেখার সুযোগ করে দেবেন।